আসসালামু আলাইকুম। এখন ঝটপট তৈরি করব জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। এটা বানাতে খুবই সহজ, খেতে দারুণ মজা। বাসায় অবশ্যই ট্রাই করলে বুঝতে পারবেন কতটা সুস্বাদু হয় আচারটা। এখন শীত শীতের দিন জলপাই বাজারে খুব পাওয়া যায়। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। তা আসুন এই রেসিপিটা দেখে নেই কিভাবে এই টকঝাল মিষ্টি আচারটা তৈরি করছি। মজাদার এই জলপাইয়ের আচারগুলো বানানোর জন্য এখানে আমি জলপাই নিয়েছি এক কেজি, ধুয়ে নিয়েছি। এখন পানি দিয়ে সিদ্ধ করে নেব। এখন ঢেকে দিয়ে জলপাইগুলো সিদ্ধ করে নিব। জলপাইগুলো সিদ্ধ করে নিয়েছি, এখন ঠান্ডা করে নিব। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ম্যাশ করে নিব। আচারগুলো বানানোর জন্য এখানে আমি একটা মশলা তৈরি করে নিব। এখানে দিয়ে দিয়েছি কয়েকটা শুকনা মরিচ। এই মরিচের ভিতরে দিয়ে দিব এক টেবিল চামচ জিরা, দুই টেবিল চামচ দিব পাঁচফোড়ন। হালকা আছে মচমচে করে পাঁচফোড়নগুলো ভেজে নিব। পাঁচফোড়নগুলো ভেজে নিয়েছি মচমচে করে, এখন নামিয়ে ঠান্ডা করে নিব। আচারগুলো বানাতে চলে আসলাম। প্যানে দিয়ে দিব আমি এক কাপ সরিষার তেল। আচারটা সবসময় সরিষার তেল দিয়েই বানাবেন। তেলটা গরম হয়ে গেছে, কয়েকটা কাঁচা সরি শুকনা মরিচ দিয়ে দিব। আর দিয়ে দিব কিছু রসুন কুচি। রসুনটা দেওয়ার সাথে সাথে তেলটা কতটা ফুলে উঠছে। রসুনগুলো হালকা ভেজে নিব।
পরিষ্কার হয়ে যাবে।
রসুনগুলো আমি হালকা ভেজে নিয়েছি, এভাবে তুললেই বোঝা যাবে কালারটা রসুনের।
খাও।
রসুনগুলো হালকা ভেজে নিয়ে ম্যাশ করা জলপাইগুলো দিয়ে দিব। জলপাইগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে জাল করব পাঁচ মিনিট। জলপাইয়ের মিশ্রণগুলো আমি পাঁচ মিনিট জাল করে নিয়েছি। জলপাইয়ের ভিতরে যে পানিটা ছিল সেটা কিন্তু শুকায় গেছে। এখন দিয়ে দেব এখানে হাফ কাপ গুড়। গুড়ের পরিবর্তে আপনারা চিনিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। গুড়টা দিয়ে জাল করে নিব।
গুড়টা গলে গেলে আবার একটু পানি পানি হয়ে যাবে, এগুলো শুকায় নিব। গুড়টা জাল করে আমি পাঁচফোড়নের গুঁড়াগুলো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিব। এখন আরও সাত আট মিনিট জাল করব। পাঁচফোড়নের গুঁড়াগুলো দেওয়ার পরে জাল করে নিয়েছি তিন চার মিনিট। দেখতে পাচ্ছেন আচারের কালারটা কত সুন্দর হয়েছে। এখানে আমি হলুদ মরিচের গুঁড়া ব্যবহার করি নাই, শুধু শুকনো মরিচ পাঁচফোড়নের সাথে ব্যবহার করেছি। এ পর্যায়ে দিয়ে দিব আরও, মনে হলো একটু মিষ্টি কম হয়েছে তাই আর একটু চিনি দিয়ে দিলাম দুই টেবিল চামচ। হাফ কাপ গুড় দিয়েছিলাম। টক ঝাল মিষ্টি আচার এভাবে চেক করে পছন্দ মতো করে দিবেন। বিট লবণ দিয়ে দিব এক চা চামচ, সিরকা দিয়ে দিব দুই টেবিল চামচ। সিরকাটা দেওয়ার চেষ্টা করবেন, আচারে সিরকা না দিলে বেশি দিন ভালো থাকে না।
এই যে বাইরে দাঁড়ায়, এরকম করে তাহলে ধোঁয়া বের হয়।
এই আচারটা এখন এক বছরও কিছু হবে না, বাইরে রেখে খেতে পারবেন। আচারগুলো আমি রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিব চুলার থেকে। আচারগুলো নামায় ঠান্ডা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতে অসাধারণ। খিচুড়ির সাথে খেতে পারেন, পোলাওয়ের সাথে, বা শুধু খেতে পারেন, কোনো সমস্যা নেই। এটা টক ঝাল মিষ্টি আচার। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।